বন্ধুরা, এক কলেজে সেই সময় হইচই বেঁধে যায় যখন কলেজের এক প্রফেসর আর এক ছেলেটির মধ্যে মারপিট বেঁধে যায়। ছেলেটা প্রফেসর সাহেবের জামা কাপড় ছিঁড়ে ফেলে, তাকে জানে মেরে ফেলার হুমকি দেয়, বলে আমার থেকে দূরে থাকো, না হলে আমার মতো খারাপ আর কেউ হবে না।
তাকে না
এখন মানুষের মাথায় এটা ঢুকছিল না আসলে ব্যাপারটা কি, কিন্তু যখন জানা যায় যে এই দুজনের মধ্যে একটা মেয়ের কারণে ঝামেলা, তখন সবাই হতবাক হয়ে যায়, হইচই পড়ে যায় সম্পূর্ণ কলেজে। বন্ধুরা, এটা একটা খুব ইন্টারেস্টিং কাহিনী, খুব ভালো একটা কাহিনী। আসুন শুনে নেওয়া যাক এই সম্পূর্ণ কাহিনী এই ভিডিওটির মাধ্যমে।
তবে
তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। এই কাহিনী শুরু হয়েছিল দিল্লির এক নামকরা ইউনিভার্সিটি থেকে। ইউনিভার্সিটিতে ত্রিয়াশা নামের একটি মেয়ে পড়তো। সে গ্র্যাজুয়েশনের পড়াশোনা করছিল। সে করওয়াল নগরে থাকতো, কিন্তু প্রতিদিন যাওয়া আসার ঝামেলা, রাস্তাঘাটে ট্রাফিক জ্যাম, এই সমস্ত কিছুতে তার নিজের ইউনিভার্সিটিতে পৌঁছতে খুব দেরি হয়ে যেত। তাই সে কাশ্মীরি গেটে একটি ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করলো। কলেজটা কাশ্মীরি গেটের খুব কাছেই ছিল, সেখানে সে থাকতো, সেখান থেকে কলেজ যেত এবং কলেজ সম্পন্ন করার পর আবার নিজের বাড়ি ফিরে আসতো।
সেখানে
বাড়ি এসে রান্নাবাড়ি করতো, খেত এবং তারপর নিজের পড়াশোনায় মনোনিবেশ করত। পড়াশোনায় সে মোটামুটি ভালোই ছিল। রাতে সে একটা রেশন দোকানে যেত কিছু জিনিসপত্র কেনার জন্য।
এমনই
একদিন রাতের দিকে সে ওই দোকানে গেল কিছু জিনিস কিনতে। দোকানদারের নাম ছিল গোপালদা। তার কাছে তিয়াশার 2000 টাকা বাকিও ছিল। গোপালদা তাকে অপমান করে বিভিন্ন রকম কথা শোনাতে লাগলো। বলল জিনিসপত্র দিতে সে চায় না। তিনি বলতে লাগলেন, আমি স্টুডেন্টদের ভরসা করি না, না জানি কতজন স্টুডেন্ট এইভাবে আমার কাছ থেকে টাকা মেরে দিয়ে চলে গেছে। বছর শেষ হয় আর তারা বাড়ি চলে যায়, কিন্তু তারা যে সারা বছর রেশন নেয় সেই রেশনের টাকা অধিকাংশ মানুষই দিয়ে যায় না। তিয়াশা বলল, আঙ্কেল আমি সব টাকা দিয়ে দেব, আমাকে বিশ্বাস করুন। এই সব ঘটনা দাঁড়িয়ে দাঁড়িয়ে একজন দেখছিল। তারপর সে দেখে এই মেয়েটি একজন স্টুডেন্ট।
ওপর থেকে নিচ
পর্যন্ত ভালোভাবে মেয়েটিকে লক্ষ্য করে। তার বয়স ছিল প্রায় 30-32 বছর। সে ভাবে হয়তো মেয়েটি পিএইচডি করছে, কিন্তু আসলে সে তো স্নাতক স্তরে ছিল। তারপর সে জিজ্ঞেস করল, তুমি কোথায় পড়ো? মেয়েটি, যার নাম ছিল তিয়াশা, সে উত্তর দেয়, আমি এখানকার কলেজে পড়ি। সে আবারও জিজ্ঞেস করে, কোন সাবজেক্ট নিয়ে পড়ো, কোন ইয়ারে পড়ো? তিয়াশা প্রচণ্ড রেগে যায়। সে বলে, এইসব জিজ্ঞেস করার আপনি কে? আপনাকে কেন আমি এই সমস্ত কথার উত্তর দেব? আপনি যদি জিনিস কিনতে আসেন তাহলে জিনিস কিনুন আর নিজের পথে যান। এ কথা শুনে লোকটি হেসে ফেলল। তখন দোকানদার গোপালদা বলে, দেখো সাহেব, আপনাকেই চিনতে পারছে না, বলে এখানে পড়ে। প্রফেসর সাহেবকে চিনতে পারছো না? ইনি তো এই কলেজের একজন প্রফেসর। তখন তিয়াশা বুঝতে পারে সে এই লোকটি আর কেউ নয়, সে হলো এই কলেজেরই একজন প্রফেসর ডক্টর অরিন্দম বসু। এ কথা শুনে তিয়াশা খুব লজ্জায় পড়ে যায়। সে বলে, স্যার আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন, আসলে আমি বুঝতে পারিনি। তখন প্রফেসর বলেন, কোনো ব্যাপার না, এত বড় একটা কলেজ, এখানে হাজার হাজার স্টুডেন্ট, শত শত প্রফেসর আছে, সবাই সবার নাম মনে রাখতে পারবে এটা তো স্বাভাবিক ব্যাপার নয়। আমরা নিজেরাই অনেকে অনেক প্রফেসরের নাম মনে রাখতে পারি না, অনেককে চিনতে পারি না। এটা নিয়ে আমি কোনো খারাপ মনে করিনি। তারপর প্রফেসর অরবিন্দু গোপালদাকে বললেন, ভাই ওকে জিনিস দিয়ে দাও, অনেক সময় স্টুডেন্টদের হাতে পয়সা থাকে না। গোপালদা বলে, ঠিক আছে স্যার, আপনি যখন বলছেন তখন আমি দিয়ে দিচ্ছি, কিন্তু আমার স্টুডেন্টের উপর একদম ভরসা হয় না। তখনই প্রফেসর বললেন, আরে না না, আমার কথার উপর ভরসা করে কেন দেবে? তুমি দেখো ও জেনুইন কি না, দুটো দিন দেখো, দিয়ে তো দেখো, যদি টাকা পয়সা না দিতে পারে তখন তুমি পরে আর দিও না। আমার কথা ভরসা করে তুমি নিজের লোকসান করবে এটাও তো ঠিক নয়। তারপর গোপালদা মেয়েটিকে জিনিস দিয়ে দেয় আর মেয়েটি স্যারকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন তিয়াশা আবার আসে, কিন্তু তার কাছে আজও টাকা ছিল না। তখন আবার গোপালদা তাকে অপমান করতে থাকে। ঠিক তখনই ডক্টর অরবিন্দু আবারও সেখানে চলে আসে। তিয়াশা তাকে দেখে সেখান থেকে মুখ লুকিয়ে চলে যাওয়ার চেষ্টা করে, কারণ এই বিষয়টা তার কাছে খুবই অপমান লাগছিল। আগের দিনও স্যারের কারণে গোপালদা তাকে রেশন দিয়েছেন, আর আজও যদি স্যার এটা জানতে পারেন যে আজও সে টাকা দিতে পারছে না, তখন এটা খুবই অপমানজনক হবে।
কিন্তু
প্রফেসর তাকে খালি হাতে যেতে দেখে থামতে বললেন। তিনি বললেন, তুমি কিছু নেওনি? তিয়াশা বলল, না স্যার, আজ কিছু নিলাম না। প্রফেসর বুঝতে পারলেন যে আজও হয়তো তিয়াশার কাছে টাকা নেই। তিনি বললেন, চলো আমি তোমাকে জিনিস কিনে দিচ্ছি। কিন্তু তিয়াশা এই বিষয়টা একদমই পছন্দ করছিল না, তার খুব লজ্জা লাগছিল।
ডক্টর অরবিন্দু
তাকে জোর করে দোকানে নিয়ে গেলেন এবং তার প্রয়োজনীয় জিনিস কিনে দিলেন।
তিয়াশা
আবারও স্যারকে thank you জানালো, বলল, স্যার আপনি আমার উপর অনেক উপকার করছেন, আপনাকে অশেষ ধন্যবাদ। এটা বলে সে আবারও নিজের কলেজের দিকে যেখানে সে থাকতো সেখানে চলে গেল।
তৃতীয় দিন আবার সে আসে, কিন্তু আজও তার কাছে টাকা ছিল না। তার চোখ ভেজা, সে অনেকক্ষণ কান্না করেছে, কান্নায় সে যেন পুরো ভেঙে পড়েছে।
যেন মনে হচ্ছে।
প্রফেসর দেখে জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার? তোমাকে দেখে খুবই চিন্তাগ্রস্ত মনে হচ্ছে, খুবই ক্লান্ত মনে হচ্ছে। কলেজে কি পড়াশোনার খুব চাপ পড়েছে? তিয়াশা বলল, না স্যার, তেমন কিছু নয়। কিন্তু প্রফেসর বারবার তাকে এই একই কথা জিজ্ঞেস করতে লাগলেন। তখন তিয়াশা আর কিছু লুকিয়ে রাখতে পারল না, সে কোনো কিছু আড়াল করতেও চাইল না। শেষমেশ সে বলল, স্যার, আজ আমার স্বামীর জন্মদিন। এবার যখন প্রফেসর ডক্টর অরবিন্দু একথা শুনলেন তখন তিনি খুব অবাক হয়ে যান। তিনি ভেবেছিলেন এই মেয়েটা হয়তো বিবাহিত নয়, কিন্তু আজ তিনি জানলেন যে মেয়েটার বিয়ে হয়ে গেছে। তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমি আন্দাজ করেছিলাম সাধারণত মেয়েরা 22-23 বছরের মধ্যে নিজের গ্র্যাজুয়েশন কমপ্লিট করে নেয়, খুব বেশি হলে 25-26 বছর, তার থেকে বেশি তো সময় লাগে না। কিন্তু ওর বয়স দেখে মনে হয় যেন 30-32 বছরেরও বেশি। তবে এত বয়সে গ্র্যাজুয়েশন, হ্যাঁ, অনেক সময় মেয়েরা বিয়ের পর আবার পড়াশোনা শুরু করে, হয়তো তার সঙ্গেও এমনই কিছু একটা হয়েছে। এমনটা ভেবে তিনি আবারও জিজ্ঞেস করলেন, তাহলে তুমি এইভাবে কাঁদছো কেন? তোমার স্বামীর জন্মদিন, তা তো খুবই ভালো খবর। তা তুমি কি বাড়ির থেকে দূরে এখানে এসে পড়াশোনা করছো বলে আজকে একটুখানি দুঃখিত রয়েছো? তা তোমার স্বামীর জন্মদিন, আজকে ফোন করে তার সঙ্গে কথা বলো, এটা তো খুবই ভালো বিষয়। নাকি দূরে আছো বলে সেলিব্রেট করতে পারছো না বলে নিজেদের মধ্যে ঝগড়া হয়ে গেছে? তখনই তিয়াশা বলে, স্যার, পার্টি তো তখন হতো যখন সে বেঁচে থাকতো। আমার স্বামী আর এই পৃথিবীতে নেই। আজ তাই তার কথা চিন্তা করে আমার সারাটা দিন খুব খারাপ লাগছে।
তিয়াশার মুখে
কথা শুনে অরবিন্দু খুবই দুঃখিত হলেন। এদিকে তিয়াশা নিজের দুঃখের কথা বলছিল আর অঝরে কেঁদে চলেছিল।
প্রফেসর
ডক্টর অরবিন্দু দুঃখ প্রকাশ করলেন। তিনি বললেন, এটা কোনো ব্যাপার নয়, কারণ এই পৃথিবীতে কেউই চিরকালের জন্য থাকতে আসেনি। এক না একদিন সবাইকেই চলে যেতে হবে। অতীতের কথা ভুলে ভবিষ্যতের দিকে তাকাও, সামনের দিকে এগিয়ে যাও। জীবনে আরও অনেক পথ বাকি আছে। নিজের জীবনে পড়াশোনা করে প্রতিষ্ঠিত হও, দেখবে এক সময় তোমার জীবনে আবারও সুখ আসবে। তবে প্রফেসরের মনে তখন হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। স্বামীর মৃত্যু কিভাবে হলো, কোথায় ছিল সে, বিয়ে কিভাবে হলো, এত কষ্টের মধ্যেও পড়াশোনা সে কিভাবে চালিয়ে যাচ্ছে। মনে হাজারো প্রশ্ন আসলেও তিনি কোনো কথা জিজ্ঞেস করলেন না, শুধু সহানুভূতি প্রকাশ করলেন। তারপর তিনি আবার তাকে দোকান থেকে জিনিসপত্র কিনে দেন। তিয়াশা সেগুলো নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর প্রফেসর অরবিন্দু গোপালদাকে বলেন, দেখো গোপালদা, এই মেয়েটার যখন যা প্রয়োজন তাকে দিয়ে দিও। মেয়েটা খুব কষ্টে আছে, খুব কষ্টে পড়াশোনা করছে।
কোনো বাকি টাকি থাকলে ওকে দিয়ে দিও, আমি সেই বাকিগুলো মিটিয়ে দেবো।
গোপাল
গোপালদা বললেন, স্যার 3000 টাকারও বেশি বাকি হয়ে গেছে। প্রফেসর বললেন, ঠিক আছে, আমি সেগুলো দিয়ে দিচ্ছি।
এক সপ্তাহ
তা পর আবারও তোমাকে কিছু টাকা দিয়ে দেবো, তুমি ওর যা লাগে ওকে দিয়ে দিও। ডক্টর অরবিন্দুর কথা শুনে তিনি খুবই অবাক হয়ে গেলেন। তারপর অরবিন্দু সেই দোকানদারকে 3000 টাকা দিয়ে সেখান থেকে চলে গেলেন। ডক্টর অরবিন্দু আসলে কলকাতার বাইরে শিলিগুড়ি থেকে এসেছিলেন। তিনি শিলিগুড়ির একজন শিক্ষক ছিলেন, তবে বর্তমানে তিনি দিল্লির ওই ইউনিভার্সিটিতে পড়ানোর জন্য এসেছেন। যদিও বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে তাকে একটি রুম দেওয়া হয়েছিল, কিন্তু তার ওই রুমটি পছন্দ হয়নি। তাই তিনি নিজের থেকেই একটি ফ্ল্যাট ভাড়া করে সেখানেই সপরিবারে থাকতেন। প্রতিদিন রাতের দিকে তিনি দোকানে এসে কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে যেতেন, আর ঠিক তখনই সেই সময় তিয়াশাও দোকানে আসতো। এভাবেই তাদের দুজনের মধ্যে দেখা হয়েছিল। আসলে তিয়াশা একা একা থাকতো, তাই সে নিজের জন্য একটি নির্দিষ্ট নিয়মের সময়সূচি তৈরি করেছিল। কখন সে কলেজে যাবে, কখন ফিরবে, কখন সে স্নান করবে, রান্নাবাড়ি করবে, আবার কখন সে নিজের পড়াশোনা করবে, সব মিলিয়ে তার সব কিছু সাজানো গোছানো ছিল। রাত 10টার সময় সে ফ্রি হতো নিজের পড়াশোনা থেকে। তখন 10-15 মিনিটের জন্য সে দোকানে যেত, আর পরের দিনের জন্য সে কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসতো। আর সেই সময়ে প্রফেসর সেই দোকানে আসতেন নিজেদের বাড়ির জিনিসপত্র কেনার জন্য। পরদিন তিয়াশা আবারও রাতের দিকে দোকানে আসলো, কিন্তু গোপালদা আজকে তাকে কিছুই বলল না, সমস্ত জিনিস দিয়ে দিল। এই বিষয় দেখে তিয়াশা খুব অবাক হলো, কিন্তু সে কিছুই বলল না। পরদিন রাতের দিকে সে আবারও দোকানে আসলো, কিন্তু আজ সে একটু ভয়ে ভয়ে বলল, আঙ্কেল, আমার একটু লবণ দরকার ছিল। তখনই গোপালদা বলল, আরে এত ভয় পাচ্ছিস কেন, তোর যখন যা দরকার নিয়ে যাবি, কোনো অসুবিধা নেই। তিয়াশা অবাক হয়ে জিজ্ঞাসা করল, কেন আঙ্কেল, আপনি কি টাকা নেবেন না? তখনই গোপালদা বলতে লাগলো, না, ডক্টর অরবিন্দু তোর জন্য টাকা দিয়ে গেছেন, আগেরবারের সমস্ত টাকা উনি মিটিয়ে দিয়েছেন আর বলেছেন তোর যখন যা লাগে যেন আমি তোকে সেটা দিয়ে দিই।
তিয়াশা
তিয়াশা চুপচাপ লবণ নিয়ে সেখান থেকে চলে গেল।
এদিকে
2 সপ্তাহ পর আবারও প্রফেসর ডক্টর অরবিন্দু দোকানে আসলেন।
তিয়াশা
তিয়াশা তখন তাকে ধন্যবাদ জানালো, বলল, স্যার, আপনি আমার জন্য যে সাহায্য করছেন তা আমি জীবনে কখনো ভুলতে পারবো না। হাজারবার ধন্যবাদ দিলেও আপনার ঋণ আমি শোধ করতে পারবো না। অরবিন্দবাবু বললেন, আরে এটা এমন কোনো বড় ব্যাপার নয়, তুমি একজন স্টুডেন্ট, তুমি বিপদে পড়েছ, তাই তোমাকে সাহায্য করাটা আমার কর্তব্য।
তিয়াশা বলল, স্যার, আমার জন্য এটা অনেক বড় ব্যাপার, আপনি না থাকলে আমি হয়তো পড়াশোনাটা চালিয়েই যেতে পারতাম না।
এভাবে
এই দিনের পর দিন কাটতে থাকে আর তাদের দুজনের মধ্যে কথাবার্তাও বাড়তে থাকে। প্রায় 15-20 দিন কেটে যায়। তারপর 1-1.5 মাস কেটে যাওয়ার পর তিয়াশা একটু একটু করে স্বাভাবিক হয়। তখন একদিন প্রফেসর সাহেব ডক্টর অরবিন্দ তার সঙ্গে খোলাখুলি কথা বলেন।
তিনি
তিয়াশাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা তিয়াশা, তোমাদের বিয়ে কবে হয়েছিল, কিভাবে হয়েছিল, আর এখন তুমি কোথায় থাকো? এছাড়াও এই বয়সে এসে আবার গ্র্যাজুয়েশন করছো কেন? তিয়াশা কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর বলল, স্যার, আমি আমার বাবা মার সঙ্গে করওয়াল নগরে থাকতাম, পড়াশোনার খুব মন ছিল আমার।
কিন্তু
গ্র্যাজুয়েশনের ফার্স্ট ইয়ারেই আমার বিয়ে দিয়ে দেওয়া হয় এক ছেলের সঙ্গে। তারপর কিছুদিন তার সঙ্গে ছিলাম।
আমার
স্বামীর নাম ছিল সূর্য, সে খুব ভালো মানুষ ছিল। কিন্তু হঠাৎ একদিন অফিস যাওয়ার সময় একটি পথ দুর্ঘটনায় তার মৃত্যু হয়ে যায়। তারপর আমার শ্বশুরবাড়ির লোক আমাকে আর ফিরিয়ে নিতে চায় না। তারা বলে, বিয়ের 1 বছরের মাথায় আমার ছেলেকে মেরে ফেলেছিস, খেয়ে নিয়েছিস, তোর মতো মেয়েকে আমি আর এই বাড়িতে রাখবো না। তারপর আমি আবারও আমার বাড়ি ফিরে আসি।
বাড়িতেও
দাদারা নিজের নিজের সংসারে ব্যস্ত, মা বাবার হাতে এখন আর কোনো দায়িত্ব ছিল না। ওরা বলে, আমরা তো ছেলে মেয়ের উপর নির্ভরশীল, তোকে কিভাবে সাহায্য করব। সেই সময়ে আমি অসহায় হয়ে পড়ি। গ্র্যাজুয়েশনের মাঝপথে ছেড়ে দিয়েছিলাম, তাই কোথাও চাকরি বাকরিও পাচ্ছিলাম না। পরে সিদ্ধান্ত নিলাম যে গ্র্যাজুয়েশন কমপ্লিট না করলে তো ভালো কোনো চাকরি পাওয়া যাবে না, তাই আবারও ভর্তি হয়ে গেলাম কলেজে। কিন্তু ভাবছি এখন কি করব, কিছু একটা তো আমাকে করতেই হবে, তা না হলে আমি পড়াশোনাটা চালিয়ে যেতে পারবো না। অরবিন্দ বললেন, এখন পার্ট টাইম জব খুঁজছো, কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেলে কি করার ইচ্ছা আছে? তখন কি কোথাও ফুল টাইম চাকরি করবে? তিয়াশা বলে, না স্যার, আমার ছোটবেলার স্বপ্ন পড়াশোনা শিখে আমি একজন প্রফেসর হব, আর সেই ইচ্ছে পূরণ করার জন্যে আমার যা করতে হয় আমি তাই করতে রাজি আছি, কিন্তু পড়াশোনা আর বন্ধ করব না। তখনই অরবিন্দ বলে, আচ্ছা তুমি রান্নাবাড়ি করতে পারো? তিয়াশা বলে, স্যার, মেয়ে হয়ে রান্নাবাড়ি করতে পারবো না, এটা কি কখনো হয়? অরবিন্দ বললেন, দেখো, আমি এখানে একটা ফ্ল্যাটে থাকি, আমার বাবা মাও আছেন, তুমি যদি সকালে আর সন্ধ্যায় রান্না করে দাও তাহলে আমি তোমাকে কিছু টাকা দিতে পারবো, তোমার পড়াশোনাও চলবে আর আমার কাজটাও মিটে যাবে। তিয়াশা রাজি হয়ে গেল। পরদিন থেকেই সে প্রফেসরের ফ্ল্যাটে রান্না করতে চলে গেল। তিয়াশা খুব ভালো মেয়ে ছিল। সে স্যারের বাবা মাকে খুব যত্ন করত, স্নেহ করত, সঠিক সময়ে তাদের খাবার দিত, আর তারপর বাড়ি ফিরে নিজের পড়াশোনাও চালিয়ে যেত।
তবে
কিছুদিনের মধ্যে যাওয়া আসার খুব সমস্যা দেখা দিল।
তিয়াশা একবার কলেজে যেত, আবার নিজের বাড়িতে যেত, আবার সকালবেলা ডক্টর অরবিন্দুর বাড়িতে রান্না করতে যেত, রাতে আবার তাকে সেখানেই রান্না করতে যেতে হতো। গাড়ি ভাড়াতে অনেক টাকা খরচ হয়ে যাচ্ছিল তার। তখন অরবিন্দ বলল, দেখো আমি তো 3 BHK ফ্ল্যাটে থাকি, একটা রুম তো খালিই পড়ে থাকে, তুমি চাইলে তুমি এখানে এসে থাকতে পারো। তিয়াশা প্রথমে এই বিষয়টাতে রাজি হচ্ছিল না, তার খুব দ্বিধা লাগছিল, কিন্তু পরে সে রাজি হয়েই গেল।
সে
চলে আসলো সেই বাড়িতে। খালি ঘরটার ভিতর যখন সে ঢুকলো, দেখলো দেয়ালে দুজনের ছবি টানানো আছে, ছবিতে মালা পরানো। সে অবাক হয়ে জিজ্ঞেস করলো, স্যার ওনারা কারা? অরবিন্দ বিষণ্ণ গলায় বলল, এটা আমার স্ত্রী আর ওটা আমার মেয়ে। মেয়েটার বয়স তখন মাত্র 2 বছর ছিল। তিয়াশা হতবাক হয়ে যায়, বলে, কি হয়েছিল স্যার? অরবিন্দ বলে, আমি ওদের এক আত্মীয়র বাড়িতে পাঠিয়েছিলাম, যাওয়ার পথে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়, ট্রাকের সঙ্গে গাড়িটির ধাক্কা লাগে, ঘটনাস্থলেই ওর মৃত্যু হয়। আমি আর আমার বাবা মা বেঁচে যাই। তারপর থেকেই শুধু আমি আর আমার বাবা মা, আমি নিজেই তাদের দেখাশোনা করি। তিয়াশা সব শুনে খুব কষ্ট পায়, মনে মনে ভাবে এই মানুষটাই বাইরে থেকে এত শান্ত, কিন্তু ভেতরে তার কত দুঃখ লুকিয়ে রয়েছে।
তিয়াশা
তারপর থেকে ওই বাড়িতেই থাকতে শুরু করলো। নিজের পড়াশোনা করতো, ওদের বাড়ির রান্না বাড়ি করতো, প্রফেসর সাহেবের বাবা মাকে দেখাশোনা করতো। প্রফেসর সাহেবের বয়স ছিল প্রায় 40-42 বছর। এই বয়সে উনি একা হয়ে গেছিলেন। ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। কিন্তু এই সময়ই একটি ছেলে যে কলেজে তিয়াশার পেছনে লাগতে শুরু করে, সে তিয়াশার পথ আটকে দিত। তিয়াশা তাকে স্পষ্টভাবে না বলে দিয়েছিল। সে জানিয়েছিল সে এমন কোনো কাজ করতে চায় না।
এমন
সময় ছেলেটি জানতে পারে যে তিয়াশা প্রফেসর অরবিন্দুর বাড়িতে থাকে। এটা জানার পর সে প্রচণ্ড রেগে যায় এবং সেদিন সে প্রফেসরকে উল্টোপাল্টা কথা বলতে থাকে। সে বলে, প্রফেসরের বয়স তো 40-42 বছর হয়ে গেছে, আর আমার বয়স মাত্র 30 বছর, আমি তো তোমার থেকে অনেক বেশি ছোট, তুমি কেন প্রফেসরকে ভালোবাসছো, আমাকে ভালোবাসতে পারছো না? আমি তোমাকে অনেক ভালো রাখবো। যখন তিয়াশা একথা শোনে তখন সে প্রচণ্ড রেগে যায়। সে বলে, তুমি আমাকে এমন কথা বলতে পারো না, আমি তোমাকে পছন্দ করছি না, তুমি আমার পথ কেন আটকাচ্ছ? আর এছাড়া প্রফেসর সাহেবের বয়স 40 হোক বা 50 হোক, আমি তো ওনার সঙ্গে বিয়ে করছি না, তুমি কে আমার জীবনের মধ্যে এত দখলদারি করার? কিন্তু ছেলেটি এক্কেবারে বকাটে গোছের ছিল। সে বারবার তিয়াশাকে বিরক্ত করত। এমনই একদিন ডক্টর অরবিন্দু তিয়াশাকে জিজ্ঞেস করলো, তিয়াশা কি ব্যাপার, কি হয়েছে, এই ছেলেটা তোমাকে এত বিরক্ত করছে কেন? আমি দেখি মাঝে মধ্যেই রাস্তায় ও তোমার সঙ্গে কথা বলার চেষ্টা করে, আর তোমার মুখ চোখ দেখে মনে হয় তুমি খুব বিরক্তি প্রকাশ করছো।
তখনই তিয়াশা বলে, স্যার আমি কি করব বুঝে উঠতে পারছি না, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ও দিনের পর দিন আমাকে বিরক্ত করে চলেছে। আমি বারবার বলছি আমি এই সমস্ত কিছুতে ইন্টারেস্টেড নই, কিন্তু তবুও ও কোনো কথাই শুনছে না।
তখন
তখন অধ্যাপক মহাশয় ছেলেটিকে কড়া গলায় বললেন, তুমি মেয়েটিকে এইভাবে বিরক্ত করছো কেন? ও বারবার করে বলছে যে ও তোমার প্রতি ইন্টারেস্টেড নয়, তবুও কেন তুমি ওকে বিরক্ত করছো? ও এখানে পড়াশোনা করতে এসেছে, পড়াশোনা করতে চায়, জীবনে কিছু করতে চায়। তোমাদের মতো ছেলেরা মেয়েদেরকে বিরক্ত করে তাদের জীবনে এগোতে দাও না। ছেলেটি তখন বলতে লাগলো, আমি সব বুঝি, আপনি কি পড়াচ্ছেন ওকে? আপনি ওকে নিজের ফ্ল্যাটে রেখেছেন, বাড়ির কাজ করাচ্ছেন এবং ওকে ভোগ করছেন। একথা শুনে প্রফেসর প্রচণ্ড রেগে যান। তিনি বলেন, তুমি বোকার মতো কথা বলছো, তুমি শুধুমাত্র আমার স্টুডেন্ট বলে আমি তোমাকে কিছু করছি না। আমি দ্বিতীয়বারের জন্য যেন না দেখি যে তুমি ওই মেয়েটির পথ আটকে ওকে বিরক্ত করছো। কিন্তু ছেলেটি কোনোভাবেই শুধরালো না। সে বারবার তিয়াশাকে বিরক্ত করা শুরু করলো। একদিন হঠাৎই ছেলেটি প্রফেসরকে কলেজ গেটে ধরে ফেলে এবং তাকে উল্টোপাল্টা কথা বলতে থাকে। সে বলে, আমার গার্লফ্রেন্ডকে আপনি কেন নিজের বাড়িতে রেখেছেন, কেন তাকে ফাঁসিয়ে রাখছেন?
দু এক
কথায় তাদের মধ্যে ঝগড়াঝাটি লেগে যায় এবং ছেলেটি প্রফেসর সাহেবের জামা কাপড় ছিঁড়ে দেয়। যখন কলেজ কর্তৃপক্ষের কাছে এই বিষয়টি পৌঁছায় তখন কলেজ কর্তৃপক্ষ অধ্যাপক সাহেব এবং তিয়াশাকে ডেকে পাঠান। তিয়াশা বলে, স্যার আমরা কেবল একে অপরকে সাহায্য করি, আমি পড়াশোনার জন্য এখানে আছি এবং ওনার মা বাবাকে সেবা করি। কর্তৃপক্ষ যখন একথাটি শোনে তখন তারা ছেলেটিকেই সেখান থেকে রাস্টিকেট করে দেয়, পুলিশের হাতে তুলে দেয় এবং ছেলেটি নিজের কর্মের শাস্তি পায়।
এভাবেই
আস্তে আস্তে তিয়াশা নিজের গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এবং চাকরির জন্য বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে থাকে। এরই মধ্যে প্রায় 4-5 বছর কেটে যায়। অধ্যাপক সাহেব এবং তিয়াশার মধ্যে সেই বন্ধুত্ব প্রেমে পরিণত হয়। অধ্যাপক সাহেবের মা বাবাও তিয়াশাকে খুব পছন্দ করতে শুরু করেন।
একদিন
অধ্যাপক সাহেবের মা তিয়াশাকে বলে, মারে তুই খুব ভালো মেয়ে, দেখ না আমার ছেলের জীবনটা ধ্বংস হয়ে গেছে। আমার ছেলের জীবনে এখন এমন একজনের প্রয়োজন যে তার জীবনটাকে শুধরে দিতে পারে, তার জীবনে নতুন আলো হয়ে আসতে পারে। আর আমি জানি তুই ছাড়া এই কাজ আর কেউ করতে পারবে না।
তুই
আমার ছেলের জীবনে আয়, তার জীবনটাকে শুধরে দে। তিনি নিজের ছেলের সঙ্গেও এই একই কথা বলেন, তাকে তিয়াশাকে বিয়ে করার প্রস্তাব দেন। কিন্তু দুজনেই জানতো যে অধ্যাপক সাহেব এবং রিয়ার মধ্যে বয়সের তফাৎ প্রায় 10 বছরের। তিয়াশা তার থেকে প্রায় 10 বছরের ছোট, কিন্তু এই বিষয়টা খুব একটা বড় ব্যাপার ছিল না।
তিয়াশা
প্রফেসর অরবিন্দুর মধ্যে যে ভালোবাসা পেয়েছিল, যে স্নেহ পেয়েছিল, সেই ভালোবাসা, সেই যত্ন সে হয়তো জীবনে আর কোথাও এমনভাবে পাবে না।
আর
অরবিন্দুও তিয়াশার মধ্যে একটি বন্ধু খুঁজে পেয়েছিল, জীবন সঙ্গী খুঁজে পেয়েছিল।
অবশেষে 2023 সালে তাদের বিয়ে হয়ে যায়। আজ তাদের বিয়ের 2 বছর পূর্ণ হয়েছে। তিয়াশা এখন চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা করছে এবং চাকরির পরীক্ষাও দিচ্ছে। বন্ধুরা, আশা করব সে একটি ভালো চাকরি পেয়ে যাবে এবং নিজের জীবনের ইচ্ছে পূরণ করতে পারবে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।